নমস্কার বন্ধুরা, আজকে বানিয়েছিলাম শিম, বেগুন, আলু এবং কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা দিয়ে একটা পাতলা পার্সে মাছের ঝোল। তা ঝোলটা দেখতে খুব সাধারণ, কিন্তু একটু ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছিলাম একটু। আর প্রথমে মাছ ভেজে নিয়ে তুলে রেখেছি, তারপরে ওই মাছ ভাজার তেলেই ভেজে নিয়েছি একটু বেগুন। তারপরে ওইখানে ভেজে নিলাম একটু আলু, আর ফোড়নে দিয়েছিলাম কালো জিরে। আর কালো জিরে দেওয়ার পর আমি শিমগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম মশলা, গুলে রাখা মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ এবং নুন। তারপরে মশলাটা একটু কষে গেলে দিয়ে দিলাম টমেটো গ্রেভি করে রেখেছিলাম আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা কষে গেলে দিয়ে দেব জল। জলটা ফুটে উঠলে দিয়ে দিয়েছিলাম মাছগুলো আর ভেজে রাখা বেগুনগুলো। দেখো মাছ ফুটে উঠেছে। আর এবার দিয়ে দেবো একটু ধনেপাতা। হয়ে গেল গরম গরম পার্শে মাছের ঝোল।